আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Paribartan Pharma TV-তে স্বাগতম। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিনটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি সেই মেডিসিনের নাম ইউরোজা। এই ইউরোজা 200 মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে সর্বত্র পাওয়া যায়। এর জেনেরিক ফ্লাভক্সাট হাইড্রোক্লোরাইড 200 মিলিগ্রাম। উৎপাদনকারী প্রতিষ্ঠান বাজারজাত করেছে নোভিস্টা ফার্মা। এই ট্যাবলেটটি যারা প্রস্রাবের জ্বালাপোড়া বা ইউটিআই, প্রস্রাবে ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রে যারা বলেন প্রস্রাব ক্লিয়ার হয় না, আটকে যায়, তাদের জন্য অত্যন্ত কার্যকর এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি সাধারণত দিনে একবার বা দুইবার সেবন করতে হয়। এই ট্যাবলেটটি একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করা ভালো। তবে এই ট্যাবলেটটি রোগীর বয়স এবং রোগের ওপর নির্ভর করে ডোজের কম বা বেশি হতে পারে। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি 7 থেকে 14 দিন সেবন করতে হয়। এই ট্যাবলেটটি সেবন করার ফলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি সেবন করার ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয় তা হলো মাথা ব্যথা, মাথা ঘোরা সমস্যা দেখা দিতে পারে, তবে এই সমস্যাগুলো স্থায়ী নয়। প্রিয় দর্শক, গর্ভ এবং প্রেগনেন্সি অবস্থায় এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।